আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে বাচ্চাদেরকে সেরেলাক তৈরি করে খাওয়াবেন। বাচ্চার বয়স যদি দুই বছরের বেশি হয়, সেক্ষেত্রে আপনারা হচ্ছে সেরেলাকটা হালকা ভেজে দুধে মিক্সড করে খাওয়ালেই হবে। আর দুই বছরের কম বয়সী বাচ্চাদের জন্য এভাবে রান্না করে খাওয়াবেন। যেহেতু দুই বছরের আগে ডাক্তাররা চিনি খাওয়া খাওয়াতে নিষেধ করে বাচ্চাদের, এই জন্য এভাবে খেজুরের সিরাপ বানিয়ে সেরেলাকটা বানিয়ে খাওয়াতে হবে। এভাবে খেজুরের সিরাপ বানিয়ে সামান্য পানি দিয়ে তারপরে হচ্ছে দুই থেকে তিন চামচ সেরেলাক অ্যাড করে জাল দিলেই তৈরি হয়ে যাবে সেরেলাকটা। তো আমি এখানে দুধ ইউজ করছি, গরুর দুধ, পানির বদলে গরুর দুধটা দিয়েছি, কারণ আমার বাচ্চার বয়স দুই বছরের বেশি হয়ে গেছে, এজন্য গরুর দুধটা ইউজ করতেছি। তো আপনারা যারা ফর্মুলা মিল্ক ইউজ করবেন, পানি দিয়ে গরুর দুধের বদলে পানি দিয়ে রান্না করে রান্নার শেষে যখন খাওয়াবেন তখন ফর্মুলা মিল্কটা অ্যাড করে খাওয়াবেন, এভাবে খাওয়ালেই হয়ে যাবে। আর আরেকটা কথা, বাচ্চাকে হচ্ছে সেরেলাক খাওয়াতে হবে সপ্তাহে দুই থেকে তিন দিন, দিনে একবার করে। অতিরিক্ত কোনো কিছুই ভালো না বাচ্চাদের জন্য। দিনে একশো গ্রাম সেরেলাক খেলেও বাচ্চার পরিপূর্ণ পুষ্টি চাহিদা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।